তো দেখতেই পাচ্ছ চলে এসেছি এই বাড়ি। আগের দিন বানিয়েছিল রাইস, আর এইটুকুই ফুটেজ নেওয়া হয়েছিল আগের দিন। তারপরের দিন হচ্ছে শিবরাত্রির পুজো ছিল, যেটা আমি উপোস করেছিলাম। তো সে মানে গায়ে উপোস ছিল আমার। তো তারপরের দিনে কী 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 করেছে তোমরা দেখতে থাকো।
বল। সুপ্রভাত, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, না বল কটা বাজে আমি বলি সবাইকে।
আর বলতে পারছি না, পরে বলবো আবার পরে। এখন সকাল বারোটা একটা, ঠিক আছে।
সত্যি করে একটা বাজে পুরো।
তখন ঘুম থেকে তখন সকাল, এখন সকাল একটা। চাটা করে নিয়ে আসবো।
কি করছিস সারা রাত তুই?
সারা রাত আড্ডা মেরেছি, এক কাপ চা করে নিয়ে আসো। সব আড্ডা বাড্ডা ছাড়াও
ভালো করে না হলে আমি চা করতে যাবো না।
চা করে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ,
ভালো করে
এক কাপ চা করে নিয়ে আসো।
আমাকে যে নামে ডাকে সেই নামে বলতে হবে বলতে
আরে কি নাম বললাম তো, সবার সামনে বলা যাবে না, কানে কানে কানে।
না, আমি শুনতে না না সবার সামনে বলতে হবে। কানে কানে কেন বলবি? ওরে সেটা বল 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 একবার বলে দে।
এক কাপ চা করে নিয়ে আসো। নাই কট এখান থেকে
হ্যাঁ, thank you. ওই কি রে তুই লোক সমাজে প্রেস্টিজে পাংচার করে দিচ্ছিস।
যা না রে
দেখুন আপনারা, এই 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 মানুষটা আমাদের সংসারে অশান্তি লাগাচ্ছে।
মদন,
এই মানুষটা, এই ফোনটা সারাদিন এই ফোনের ভিতরে কি থাকে?
অনেক কিছু।
কিছুই করে না, খালি অনলাইনে জিনিস কিনে যায় দিন রাত, অনলাইন অনলাইন অনলাইন, শুধু টাকা ধ্বংস। আগে আমি ছিলাম, এখন নেই। একটা ব্যাগ অর্ডার করি, ব্যাগটা দেখা দেখা।
ব্যাগ নেই আপাতত, নেই এখন, এই এলাকায় আসেনি।
হ্যাঁ, ওই ব্যাগটা অর্ডার করেছো, ওটা বের করো।
ওর পরে করবো, তুমি তুমি চাটা নিয়ে আসো,
দেখো স্যার আমার কথাবার্তা দেখো, এ কি কিচ্ছেন, একে চিনে না ভালো করে, কি কি করতে পারে।
একটু পরে আবার এক ঘন্টা পর ভাত খেতে হবে, চাটা নিয়ে আসো।
আজকে ভাত খাবো না,
আজকে কি
ওই বাড়ি যাবো তো, মা রান্না করছে।
লুচি রে?
হ্যাঁ লুচি দিয়েছে। চলো টাটা করে দাও, টাটা করে দাও, পরে আসছে। আমার দিদির বিখ্যাত পরোটা উপোসে।
বল আজ উপোস নেই, ফালতু বকছে।
এই যে ছোট ছোট পরোটা, পরোটা একটা হচ্ছে মানচিত্রে।
এই উপোস করা হয়ে গেছে, দুপুরে খাবার।
বাবা ফুটো ফাটা পরোটা বানাচ্ছে আমার মা। বলো, এই আমার মা না, আমার দিদি।
আমার মা
এই যেটা দিদি, মুখটা দেখে নিন ভালো করে, এটা আমার দিদি আর এটা আমার মা। আর এই যে আমি। আর এখানে কি রান্না করছো তোমরা? পরোটা তখন থেকে সেকে যাচ্ছে, পরোটা তৈরি হলো না। কখন থেকে সেকছে পরোটাটা?
তেল দিবি তো
তো দেবো না বলি তো শিখছি।
হয় নাকি? তেল না দিলে ভাজা হবে না।
তেল ছাড়া পরোটা এটা, তাই তো?
হ্যাঁ,
ওকে ফাইন মেবি।
বাটা দিয়ে দিলে হেভি লাগে।
বাবা এমনি হয় না লুঙ্গিতে বলছে।
না, ঘি দেবো না, ঘিটা রাখবো।
গা ঘি। হ্যাঁ, হেবি না।
দেখ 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 কতটা দূরে নিয়ে আসছে। দেখ কি সুন্দর লাগছে তো, বসে চশমাটা বলে না কেন?
বাবা, ওটাই মনে করছি আমি, কি যে ভুলে গেছি, ভুলে গেছি।
বাচ্চা এবার দেখে মা বসে যাচ্ছে, এখন খাবো, আহার করবো। তো আমার মহারাজা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে কেন জানো? জানি যে একটা ব্যাগ আসছে অনলাইন থেকে ব্যাগ নেবে বলে আমি গল্প করছে। তো আমি বলছি ব্যাগটা আবার এসছে কিনা। আমি খুব খুশি ব্যাগটার জন্য, কারণ ব্যাগটা খুব সুন্দর দেখতে। ব্যাগটার দাম হচ্ছে হাজার টাকা, বিশ্বাস করো। এবার আমি আমরা যখন ব্যাগটা নিয়ে ঢুকেছি তখন আমার মা বলছে, মানে শাশুড়ি মা বলছে, হ্যাঁ হাজার টাকা নিয়েছি, এই বেশি টাকা হাজার টাকা বেশি নিয়েছে। কিন্তু ওনার সবসময় ভালো জিনিসটাই পছন্দ করে, পয়সা বেশি যায় কিন্তু কোয়ালিটি যাতে ভালো হয়, ও এই জিনিসটাই পছন্দ করে। তো এই দেখো খেতে বসে গেছে, আর ও যে আমাকে বলে পিরিয়ড দেখতে খাবে না, মাথা উঁচু করে খাবে না, তার বোন নিজেই এই কাজটা করছে। এটা আমি ফুটেজে নিয়ে রেখে দিলাম। এই দেখো দেখতে পেরেছি, ঢং করে আবার দেখে নিল। এবার আমি খাওয়ার পালা, আমি খেতে শুরু করবো, সব বসে দিলাম, খেতে যাচ্ছি। আর এদিকে মা বসে আছে, আমাদের দুজনকে আহার করতে দিচ্ছে। ও যে ওইটা খাচ্ছে, ওটা হচ্ছে আগের দিনকার একটু রাইস রাখা ছিল আর মাংস মা করেছিল, সেই মাংস আর রাইসটাও খাচ্ছে।
পুরো বিগটা একদম
ব্যাগ না এটা, ওগুলো ঝোলে না ধুমধাম করে মারে ওরকম লাগে। হুম। এখন পরে আগের থেকে না। তো ব্যাগটা দেখানোর পর সেদিন রাতে আমি কোনো রকম আর video ফুটেজ করতে পারিনি। এটা হচ্ছে পরের দিন রাত, তার পরের দিন সকালে আমি কিছু video করতে পারিনি। এই যে আমরা প্রোগ্রামে চলে এসেছি, আর সেদিন বাবাই বানিয়ে দিচ্ছিল সুন্দরবন। তো আমরা রেডি হয়ে চলে এসেছি। আমি ফার্স্ট স্টেজ নেবো, আমি ডান্সের গান থেকে শুরু করবো। তো ঢুকে গেছি, প্রোগ্রামটা ছোটোখাটো হলেও আমার খুব সুন্দর লেগেছে প্রোগ্রামটা। হয়েছে আমার পাড়ায় নবগ্রামে প্রোগ্রামটা হয়েছে। আর এত বাচ্চা এত বাচ্চা, মানে এখানে আমি আগে ডান্স শেখাতাম, তো সেখানে বাচ্চাগুলোকে ডান্স করাতাম। তো এখানে ক্লাস বন্ধ করে দেওয়ার পর বাচ্চাগুলো নিজে নিজে ডান্স তুলেছে। তো ডান্স তোলার পরে এই যে আমরা প্রোগ্রামে চলে এসেছি। তো প্রোগ্রামে আসার পর সবাই চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এখানে আমরা অনেকজন ডান্স করেছে, সত্যি খুব ভালো লেগেছে। একটাই জিনিস যে সত্যি কথা বলতে এই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে আমার খুব ভালো লাগে, আর আমি এদেরকে নিয়ে সত্যি খুব মাইন্ড ফ্রেশ থাকতো আগে। আর আবার এই সেই সুখটা আমি পাবো কদিন পর থেকে, তোমরা দেখতেই পাবে। এরা সবাই আমার কাছে আবার নতুন করে ডান্স করবে, আর সবাইকে আমি নতুন করে আবার তৈরি করবো, যেরকমভাবে আমার আগে আগে সব স্টুডেন্টরা তৈরি হয়েছিল। আমার ছোটো ছোটো বাচ্চাগুলো এখন অনেক বড় হয়ে গেছে। এই মেয়েটাকে যেটা দেখলে একটা মানে আমার বোনের পাশে যে মেয়েটা ছিল, মানে বেগুনি কালারের যে জামা পরেছিল চুড়িদারটা, ওটা না, তার পাশের ওই মেয়েটাকে আমি ছোটো থেকে তৈরি করেছি। তো এখন ও আমার মতন বড় হয়ে গেছে। ইভেন এই বাচ্চাগুলোকেও আমি সারা জীবন হাতে ধরে তৈরি করতে চাই। আর সত্যি কথা ইচ্ছা আছে যে আমি তাদেরকে শিক্ষা দিয়ে ভালো জায়গায় নিয়ে যাব, কারণ এখানে প্রত্যেকটা গার্জেন প্রচুর ওদের ওপর ফোকাস করছে নিজের বাচ্চাদের ওপর। আর সবাই খুব খুশি আমার সাথে ডান্স করেছে, আর আমি তো অনেক অনেক খুশি। দেখতেই পাচ্ছ বাচ্চাগুলো আমাকে ছাড়ছিল না, ম্যাও ম্যাও করে যাচ্ছিলো পাগলের মতন। আর এই যে দিদিভাইটা video করছে, এই দিদিভাইটাই আমাকে প্রোগ্রামটা দিয়েছে। আর এই দিদিভাই আমাদের সজলদাকে প্রোগ্রামটা দিয়েছিল, সজলদা আমাকে প্রোগ্রামটা দিয়েছে আমাদের পাড়ায়। আর thanks for সজলদা আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য, আর এত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চাদের আমার কাছে নিয়ে যাওয়ার জন্য। আমি সত্যি অনেক স্বপ্ন, এইসব মানুষগুলোকে নিয়ে আমার অনেক আশা ছিল, সেই স্বপ্নটা নতুন করে আবার দেখবো। Thanks for দাদাই। তো কি বলবো বুঝতে পারছি না। আর সত্যি কথা বলতে এদেরকে আমি দেখো কতটা খুশি, আমি সত্যি নিজেকে নিজে আমি কাউকে ভাবিনি বা আমার বাবা মাও সামনে ছিল, আমি তাদের থেকে তাদেরকেও ভুলে গেছি। আমি এত ভালোবেসেছে, এত ভালোবাসা দিয়েছে ওরা, সত্যি ওরা খুব কিউট, বিশ্বাস করো। আর এরাই আমার কাছে নতুন করে ক্লাস করবে, তোমাদের সব কিছুটাই শেয়ার করবো, সব কিছুটাই দেখাবো, তোমাদের কাছেও ব্লগ শেয়ার করবো, ওরা যখন ক্লাস করবে ওদের সাথে কথা বলাবো, তোমাদের সাথেও শেয়ার করবো সব কিছু। চলো তো তারপরে প্রোগ্রাম সেরে আমি চলে এসলাম দিদির বাড়ি। আমি প্রোগ্রাম ওখানে খাবার খাইনি, ওখানে মাংস ভাত করেছিল, কারণ বাবা ভোগ খাবো বলে। আর এই বাবা আমাকে সত্যি প্রতি বছর টানে এখানে ভোগ খাওয়ার জন্য। আমার খুব প্রিয় মানুষ এটা হচ্ছে মহাদেব, তার তাকে ছাড়া আমি কিছুই বুঝি না। ছোট্ট থেকে আমি মহাদেবের ভক্ত, আর অনেকেই মেয়েরা বেশিরভাগই মহাদেবের ভক্ত হয়। কৃষ্ণকে আমি খুব পছন্দ করি, প্রত্যেকটা ঠাকুরই আমার কাছে প্রিয়। তো এখন আমি নাচানাচি করে নিচ্ছি, এনজয় করে নিচ্ছি, কিন্তু মনটা খারাপ। বাবাই তখন ফোন তুলছিল না, বাবাই সুন্দরবন গেছিলো, তোমরা দেখতেই পেয়েছিলে ব্যাগটা কিনেছিল, চার ব্যাগটা কিনে ও সুন্দরবন বেরিয়ে গেছিলো সেই দিনই ভোরে। আর আমি তার পরের দিন বললাম যে পরের দিন থেকে ব্লগ স্টার্ট করেছি, যেদিন ভোরে গেছে সেদিন থেকে ব্লগ স্টার্ট করলাম মাঝখান থেকে। তো এখন ও এনজয় করছে, কিন্তু জানি না এনজয় করছে কি কী করছে আমি জানি না, কারণ ফোনে পাচ্ছিলাম না, ওখানে টাওয়ারে খুব গন্ডগোল। তো তারপরে আমার মা শাশুড়ি মাকে ফোন করেছিলাম যে মা ফোনে পাচ্ছি না ওকে। ইভেন তারপরে কথা হয়েছে রাতের বেলা আমার বাড়ি গিয়ে, বাড়িতে বাড়ি যখন ফিরেছি ও ফোন রিসিভ করেছিলো, তখন ঘুমিয়ে পড়েছিলো। তো আমাকে বললো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখতেই পাচ্ছ বাবাও নাচানাচি করে নিচ্ছে, আমরা খুব মজা করেছি সবাই নিজেদের মধ্যে, ওখানে কেউই ছিল না, অনেক রাত তখন। তো তো একটু পরে বাড়ি চলে যাব। তোমাদের ব্লগটা কেমন লাগলো একটু জানিও সবাই। এভাবেই ছোটোখাটো ব্লগ দিতে থাকবো, আমি না সবসময় ব্লগ করার টাইম পাই না, নানা কাজে নানাভাবে ব্যস্ত থাকি। তো সবাই মিলে নাচানাচি করে বাড়ি চলে যাওয়ার পরে বাড়িতে গিয়ে তো খুব টায়ার্ড ছিলাম, কারণ এক ওখানে প্রোগ্রাম সেরে এসে এখানেও ডান্স করেছিলাম। তো চলো বাই বাই সবাই, খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।